আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কম খরচে কোথায় ইন্টেরিয়র ডিজাইন করতে পারবেন বা আপনার পছন্দের কিচেনটাকে কিভাবে ডিজাইন করতে পারবেন সে সম্পর্কে ধারণা দিব। আমরা আজকে আছি ihp ইন্টেরিয়তে, আর আমার সাথে আছে জাহিদ ভাই। জাহিদ ভাই, শুরু করেন তাহলে।
আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার ইন্টেরিয়র ডিজাইন।
ওকে
হ্যাঁ, আপনারা মূলত জানেন আমাদের ihp র কিন্তু সবাই আমরা আপনারা বেসিক জানেন যে আমরা মডুলার কিচেন অ্যাক্সেসরিজ সেল করি বা আমরা সরাসরি ইম্পোর্ট করে এগুলা প্রোডাক্টগুলো সেল করি।
ওকে
শুধু ইন্টেরিয়র মডুলার আইটেম না, এখানে আপনার চুলা, kitchen হুড থেকে শুরু করে এই আইটেমগুলো বেসিকই আপনারা সবাই জানেন আমরা নিজেরা ইম্পোর্ট করি এবং সেল করে থাকি।
আচ্ছা, সবকিছু। ওকে
তার পাশাপাশি কিন্তু এখন আমাদের নতুন আরেকটা আইটেম যোগ হয়েছে, সেটা হলো আপনার মডুলার ইন্টেরিয়র ডিজাইন বা মডুলার যে আমরা প্রোডাক্টগুলো সেল করি, হ্যাঁ, ইন্টেরিয়র ডিজাইন বা কেবিনেট যেটাকে আমরা বলি।
ওকে জি
হ্যাঁ, এখন কিন্তু আমাদের কাছ থেকেই একের ভিতরে সব কাজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যারা এরকম ইন্টেরিয়র ডিজাইন করতে চাচ্ছেন।
ওকে ওকে চমৎকার।
হ্যাঁ, দেখা যায় আপনার একটা kitchen নতুন ফ্ল্যাট বা পুরনো kitchen কে আপনারা আবার নতুন করে কি ক্যাবিনেট করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কি হয় আপনারা একটা ভালো সলিউশন বা ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে পাই না।
হ্যাঁ, নতুন করে করতে চায়।
দেখা যায় কি এখন যেহেতু আপনার ভার্চুয়াল জগতে দেখলে দেখা যায় হাজারো অনেক রিভিউ দেখা যায়, বাট সেক্ষেত্রে আপনার ফলো করতে হবে আপনার অথেন্টিক এবং অফিসিয়াল ইন্টেরিয়র ডিজাইন বলেন বা ইন্টেরিয়র ফার্ম বলেন, এইটা হলো আমাদের মেইন প্রসেস।
হ্যাঁ, অথেন্টিক কোথায় পাওয়া যায়? আচ্ছা, ওকে,
কারণ আপনার শুধু কাজ করলেই হবে না, কাজের মান, ফিনিশিং এবং কোয়ালিটি সেটা নিয়ে আপনার একটা মেইন যেটা আমাদের ফোকাস থাকে।
হ্যাঁ,
সো আমাদের এখানে যেটা দেখতেছেন, আমরা এখানে অলমোস্ট প্রায় দুইটা kitchen এর এখানে আমাদের একটা ডিজাইন করা আছে।
ওকে, ডিজাইন করা।
এটা আমাদের জাস্ট একটা ডেমো, আর এগুলা কিন্তু আমাদের সম্পূর্ণ এসপিএল বোর্ড দিয়ে করা, ঠিক আছে।
ওকে, চমৎকার ভাই।
এখানে কিন্তু আমাদের কয়েক ক্যাটাগরিতে আমরা কাজ করি।
আচ্ছা,
যারা আপনার এসপিএল দিয়ে কাজ করতে চান সেটাও করতে পারবেন, তারপর হলো অ্যাক্রিলিক দিয়ে চাইলে করতে পারবেন।
ওকে
যারা আছেন যে অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করতে চান, হ্যাঁ, সেইটাও কিন্তু আমরা করে থাকি।
ওকে,
এক কথায় আপনার ইন্টেরিয়র যত সলিউশন আছে সবকিছু আমরাই প্রোভাইড করে থাকি।
আচ্ছা,
আমরা কোনো আপনার সেকেন্ড পার্টি বা থার্ড পার্টি না, আমরা হলো সরাসরি নিজেরা ইম্পোর্ট করি এবং আমাদের নিজেদেরই আর্কিটেক্ট যে আপনার ইঞ্জিনিয়ার আছে, আমাদের নিজস্বই সবকিছু আমরাই কাজ করে থাকি।
ওকে,
সেই ক্ষেত্রে আমরা একটা বেসিক আপনাদেরকে আইডিয়া দিই।
আচ্ছা ঠিক আছে।
আপনি এখানে যেটা দেখতেছেন এগুলা কিন্তু আপনার সম্পূর্ণ এসপিএল এ করা। এখানে একটা দেখবেন এলিগেটর বাস্কেট রাখা, হ্যাঁ, এটা হলো আপনার একটা এলিগেটর বাস্কেট রাখা, খুবই সুন্দর একটা স্মার্ট এলিগেটর বাস্কেট রাখা আছে।
আচ্ছা, এলিগেটর, চমৎকার।
আপনার রান্নাঘরের দুই পাশে এরকম করে চাইলে আপনার এলিগেটর সেট আপ করতে পারবেন।
এলিগেটর সেট করতে পারি।
তারপরে হলো আপনার kitchen এর যে আপনার নিচের অংশটা আপনারা চাইলে এরকম ফোর লেয়ার আলমারি সেট আপ করতে পারবেন।
ওকে
আপনারা চাইলে এরকম তেলের বোতল এগুলা চাইলে সেট আপ করতে পারবেন।
ওকে,
এখানে আপনার কাটলারি রাখার জন্য ট্রে এগুলো আছে, তারপর আপনার প্লেট বাটি রাখার জন্য এরকম অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে
এক কথায় আপনার কিচেনটাকে পরিপাটি সৌন্দর্য করার দায়িত্বটা হলো আমাদের, ঠিক আছে?
ওকে, চমৎকার।
সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে গিয়েই কাজ করে থাকি।
ওকে,
আর এগুলার ডিটেলস জানতে হলে কিন্তু অবশ্যই নাম্বারটা আছে, আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, করলে আমাদের যে আর্কিটেক্ট আছে সরাসরি আপনার সাথে কমিউনিকেশন করে এগুলার আপনার ডিটেলস আরো ইনফরমেশন দিয়ে দিবে।
আচ্ছা, আচ্ছা, ওকে ভাই। তো ভাই একটা কোশ্চেন হচ্ছে এই যে আপনারা যে এই বোর্ডের কাজগুলা করেন এগুলা কি হিসেবে করেন? এটা কি স্কোয়ার ফিট?
আচ্ছা, আমরা কিন্তু এখানে প্রত্যেকটা পার স্কোয়ার ফিট হিসাবে কাজ করি।
আচ্ছা,
আমরা কিন্তু আপনার চোদ্দশো টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আমাদের তিন হাজার টাকা পর্যন্ত আমরা স্কোয়ার ফিট কাজ করি।
ওকে, আচ্ছা,
আপনার অ্যাকচুয়ালি দেখতে হবে কোয়ালিটি। আবার ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় কি আপনার ছয়শো টাকা স্কোয়ার ফিটে কাজ করে।
আচ্ছা, আচ্ছা,
অ্যাকচুয়ালি আপনার কাজের কোয়ালিটি বুঝতে হবে।
আচ্ছা,
আপনি কাজের কোয়ালিটি যেমন হবে অবশ্যই আপনার বাজেট ওই ক্যাটাগরিতেই হবে।
আচ্ছা। সেই হিসাবে একটা জিনিস হচ্ছে যে এইখানে তো বোর্ডের পাশাপাশি হাতল আছে, তারপরে হচ্ছে গ্লাস, এগুলা কি সবগুলা included?
আপনার A to Z A to Z A to Z আপনার একটা দুই টাকা দিয়ে একটা নাটও কিনতে হবে না।
আচ্ছা, ওকে,
এক কথাই তো বললাম, আপনার টোটাল কিচেনের সৌন্দর্য করার দায়িত্বটা হলো আমাদের।
আচ্ছা,
আপনার কিভাবে আপনার একটা কিচেনে একটা লুকিং সুন্দর আসে, কিভাবে কাজ করা যায়, সেটার টোটাল দায়িত্বটা আমাদের। আপনার কোনো কিছুই করতে হবে না।
ওকে। আর যেমন হচ্ছে এইখানে একটা কালার দাও, ওইখানে একটা কালার দাও, আমরা কি ইচ্ছে মতো চুজ করতে পারবো?
এগুলা আমি এগুলা হলো আমাদের জাস্ট একটা ডেমো দেয়া।
আচ্ছা,
আমাদের যে আর্কিটেক্টের ইঞ্জিনিয়ার গুলো আছে বা আমাদের অফিসে যা, সেখানে আমাদের প্রায় আপনার দুই হাজার প্লাস কালার হবে।
ওকে, চমৎকার।
হ্যাঁ, দুই হাজারের উপরে কালার আছে। এবং ডিজাইনের কথা বলবেন, আমাদের ডিজাইন অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
আচ্ছা, ওকে,
আমরা প্রত্যেক সময় আমরা দেখা যায় কি নিত্য নতুন ডিজাইনের কাজ করি। দেখা যায় আপনার একজন ক্লায়েন্টের সাথে আরেকজন ক্লায়েন্টের কাজ আমরা কখনো একুরেট রাখি না, কারণ সবারটা আমরা ডিফারেন্স এবং আপডেট আপডেট মডেল চেঞ্জ রাখি।
আচ্ছা, ওকে, সুন্দর করার চেষ্টা করেন।
দেখা যায় আপনার কিচেনটাকে আমি এই ডিজাইন করেছি, আর একটা কিচেনে আমি অন্য একটা ক্যাটাগরি নতুন লুক দিলাম।
ওকে, হ্যাঁ, ওকে।
সো সবসময় আমরা চিন্তা করি ভেরিয়েন্ট রাখার জন্য।
সেক্ষেত্রে ভাই খরচটা কি কেমন আসবে বা কি একটু আইডিয়া?
অ্যাকচুয়ালি খরচের বিষয়টা হচ্ছে কি আপনার কিচেনের উপরে, হ্যাঁ, আপনার কিচেনের উপরেই ডিপেন্ড করবে খরচটা, প্লাস আপনি কি ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করবেন, কি কোয়ালিটি দিয়ে কাজ করবেন, এগুলা বুঝতে হলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, আচ্ছা।
কন্ট্যাক্ট করলে আমরা আরো ডিটেলস আমরা আপনাকে ইনফরমেশন করে দিতে পারবো।
তো ভিউয়ার্স, সবকিছু শুনে নিলেন এখানেই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই তাদের সাথে কথা বলে আরো ইন ডেপথ কাজ সম্পর্কে জানতে পারবেন। ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।